আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? এই মুহূর্তে যারা মাস্টার ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন দেশ এবং দেশের বাহির থেকে, তাদের সবাইকে জানাই আমার অন্তরন্তস্থল থেকে শুভেচ্ছা। আমার একটি কাঁঠাল গাছে একটা কাঁঠাল শুধুমাত্র পাখিদের জন্যই রেখে দিয়েছিলাম। গাছে কিছু ফল থাকুক পাখির জন্যই। পাখির মিষ্টি ডাক ও সৌন্দর্যে মুগ্ধ হয়ে যুগে যুগে কবি ও সাহিত্যিকের কলমে কত সুন্দর সুন্দর কবিতা গল্পের জন্ম হয়েছে। এবং কি পরিবেশ রক্ষায় মানুষের চেয়ে পাখির ভূমিকা অনেক বেশি। পাখি আমাদের পরম বন্ধু, ফল পাখির ভালো খাদ্য। আমাদের ভিটামাটির অসংখ্য ফল গাছ পাখির ফেলে যাওয়া বীজ থেকে হয়েছে। সুতরাং গাছের ফলে পাখিরও অধিকার রয়েছে। পাখির জন্য গাছে কিছু ফল রাখা উচিত। আপনারা সবাই কি মনে করেন? সাবস্ক্রাইব করে মাস্টার ফার্মিংয়ের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।